আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব বা আপনাদেরকে শেখাবো সেটি হচ্ছে ফেসবুকের যে অনাকাঙ্ক্ষিত বা ফেসবুকের অপ্রয়োজনীয় যে ফ্রেন্ডগুলো রয়েছে সেগুলোকে কিভাবে বাদ দেওয়া যায়। মনে করেন আপনার ফ্রেন্ড মানে আপনার ফেসবুক আইডিতে এক হাজার ফলোয়ার রয়েছে, সরি এক হাজার ফ্রেন্ড রয়েছে বা দুই হাজার রয়েছে বা পাঁচশো রয়েছে, যাই হোক আপনার আইডিতে যতই ফ্রেন্ড থাকুক কিন্তু ওইখানে অনেক যে ফ্রেন্ড রয়েছে, পরিচিত হোক অপরিচিত হোক, সেই আপনার সাথে ফ্রেন্ডে যুক্ত আছে কিন্তু সেই কখনো আপনাকে একটা লাইকও দেন না কিংবা একটা ক্লিকও করেন না বা আপনার কোনো পোস্টে লাইক কমেন্ট শেয়ার কিছুই সেই করে না। শুধু আপনার ফ্রেন্ড লিস্টটা আছে, বাট সে কিন্তু কখনো আপনাদের আপনাকে একটা লাইকও দেন না, একটা শেয়ারও করেন না, একটা কমেন্টও করেন না বা একটা আপনার কোনো কোনো ধরনের পোস্টে সেই কোনো ধরনের রিয়াকশন দেখান না। তো এই ধরনের প্রয়োজনীয় যে ফ্রেন্ডগুলো রয়েছে আজকে সেই ফ্রেন্ডগুলো কীভাবে বাদ দিতে হয় সেগুলো সেই প্রসেসিংটা দেখাবো। অর্থাৎ আপনার মানে ফেসবুক আইডিতে যে মানে অনেক ফ্রেন্ডগুলো রয়েছে যারা শুধু আপনার আইডিতে আছে বাট সেই কোনো ধরনের আপনার কাজে আসে না বা কোনো ধরনের পোস্টে কোনো ধরনের কোনো কিছু তথ্য শেয়ার করলে সেখানে সেই কোনো ধরনের বা আপনার লাই পোস্টে কোনো ধরনের লাইক কমেন্ট শেয়ার সেই করেন না বা কোনো ধরনের মন্তব্য বা মতামত সেই জানান না। তো অপ্রয়োজনীয় যে ফ্রেন্ডগুলো রয়েছে সেগুলো ফেসবুক কিন্তু লিস্টেড করে রাখে যে আপনার দীর্ঘদিন যাবৎ আপনার সাথে ফ্রেন্ড লিস্টটা আছে বাট সেই কখনো আপনাকে একটা লাইকও দেন না, একটা কমেন্টও করেননি, সে আপনার পোস্ট কখনো দেখেও নি। তো এই ধরনের অপ্রয়োজনীয় যে ফ্রেন্ডগুলো রয়েছে সেগুলো কিভাবে বাদ দিতে হয় আজকে সেই প্রসেসিংটা আপনাদেরকে শেখাবো। চলুন দেখে আসি।
অপ্রয়োজনীয় বা যে ফ্রেন্ডগুলো রয়েছে যেগুলো আপনার কোনো কাজে আসে না, যেই আপনি কোনো পোস্ট করলে সেখানে কোনো ধরনের রিয়াকশন দেখান না বা কোনো ধরনের লাইক কমেন্ট এগুলো করে না, সেগুলোকে কিভাবে বাদ দিতে হয় বা সেগুলো কোথায় আপনি খুঁজে পাবেন সেই প্রসেসিংটা দেখাবো। তো প্রথমে আপনাকে আপনার ফেসবুক আইডিতে প্রবেশ করতে হবে। <clears throat> সেখানে প্রবেশ করার পর এখানে কর্নারে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনার প্রোফাইলে ক্লিক করবেন। সেখানে প্রোফাইলে ক্লিক করার পর একটু নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন সি অল ফ্রেন্ড নামে একটা অপশন আছে, see all see all friends, সেখানে একটা ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার পর দেখুন এখানে ম্যানেজ নামে একটি অপশন অপশন রয়েছে, ম্যানেজ একটা ক্লিক করবেন। ম্যানেজ নামে অপশনে ক্লিক করার পর এখানে দেখুন
লিস্টেড আনরিয়াক্টেড উইথ,
এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আমার প্রায় তিন হাজারের উপর ফ্রেন্ড রয়েছে। এখানে একশো ছত্রিশ জন হচ্ছে আমার আমার সাথে আছে, বাট তারা কখনো আমার কোনো পোস্টে লাইক কমেন্ট শেয়ার কিছুই করে না। তো এগুলো ডিলিট করতে হলে আপনাকে এখানে যে আনফ্রেন্ড লেখা আছে সেগুলো অটোমেটিকলি ফেসবুক বসিয়ে দিয়েছে। তো এগুলো করতে হলে আপনাকে সিলেক্ট মাল্টিফোল্ড যেটা অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর মনে করেন আপনি এদেরকে বাদ দেবেন, এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। এগুলো ক্লিক করার পর এখানে যা সবাইকে যদি একসাথে বাদ দিতে চান সবগুলো একসাথে দিতে পারবেন, একটা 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 ক্লিক করতে পারবেন। তো এগুলো ক্লিক করতে হলে এখানে যে আনফ্রেন্ড যে অপশন আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আবারও আনফ্রেন্ড দিবেন। এখন তাদেরকে তারা আনফ্রেন্ড হয়ে গেছে। তো এভাবেই আপনি যে আপনার অপ্রয়োজনীয় যে ফ্রেন্ডগুলো রয়েছে সেগুলোকে আপনি একটা একটা করে আনফ্রেন্ড করতে পারবেন। তো এই ছিল আজকের একটি ছোট্টখাটো টিপস।